হ্যালো এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আমি জানি আপনারা কেউই ভালো নেই। তো মনে করেন হঠাৎ গগন সাকিবে কে সিদ্ধান্ত নিল সে আর কোনো সময় গান গাইব না। তো হঠাৎ এরকম সিদ্ধান্ত কেন নিল? তো গগন সাকিবের যারা গান শুনছে সবসময়, যেমন আমি একজন ভক্ত, তার গান শুনি, নিলয় ভাইয়ের গান শুনি, মুন্না ভাইয়ের ভিডিও দেখি, হ্যাঁ, বিভিন্ন মনে করো যারা বড় বড় সেলিব্রিটি, হেরা দুনিয়ার থেকে মানে আত্মা নিলয় দুনিয়ার থেকে বিদায় নিছে। তো এখন গগন সাকিব হঠাৎ কালকে আমি প্রায় রাত আটটার দিকে তার একটা ভিডিও পেলাম, মানে সে ইউটিউব চ্যানেলে ভিডিও একটা আপলোড দিল, বলল সে সঙ্গীত মানে আর গাইব না, হ্যাঁ, একবারে বাইরে গেছে, একবারে মানে মিউজিক গানের তো একবার বাইরে গেছে, আর এগুলা ঢুকবে না। তো হঠাৎ গগন সাকিবের এই সিদ্ধান্ত নেওয়াটা ভুল হচ্ছে। তো আমি যেটা মনে করি, তো গগন সাকিবের যারা মানে বেশি ভক্ত ওরা কী করবে? এরা তো মনে করেন সবসময় আশায় থাকবো রে গগন সাকিবের গান কোন সময় আসবো, হ্যাঁ। তো আমার খুব কষ্ট লাগছে, তো গগন সাকিবের জানি কামটা করলো, এটা একবারে উচিত হয় নাই। তো আমি অনেক গগন সাকিবের গান শুনি আর নিলয় ভাইয়ের গান শুনতাম সবসময়। তো অনেক ভক্ত আছে গগন সাকিবের গান শুনে, তো হ্যাঁ কি করবো বলেন তো? আপনি হঠাৎ করে সিদ্ধান্ত নেওয়াটা এটা আপনার উচিত হয় নাই। তো আমি বলবো আপনি ফিরে আগের জায়গায় চলে যান, হ্যাঁ, এটাই ভালো হবে। তো আপনি আগের জায়গায় চলে যান, আপনারা কত কত লক্ষ লক্ষ কোটি কোটি মানুষে আপনাকে ভালোবাসা দেয়। তো এই ভালোবাসা চাইলে এবার আপনি চলে গেছেন, তো মানুষে তো অনেক কষ্ট পাবে। তো আমি যেমন কষ্ট পাচ্ছি, আপনি গান গাইবেন না, আমার অনেক কষ্ট হচ্ছে, বুঝছেন? তো অনেক লোক এবার কষ্ট পাবে, আপনি আপনার গানে আশায় অনেক লোক থাকবে, হ্যাঁ, আপনার গান যখন শুনতে পারবে না, অনেক কষ্ট পাবে না। তো আমি যেটা মনে করি আপনি হিরা এ জয়েন দেন, হ্যাঁ, সব ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। তো আশা করি আপনার কাছে দুই ভিডিওটা যায়, আপনি একটু দেখবেন গগন সাকিব ভাইয়া।